আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এটা হলো আমার দোকান। আমার দোকানে আপনারা পেয়ে যাবেন বসি, গরুর খাবার, নারিশ ৭১, বাংলা মাছের খাবার, পাঙ্গাস, তেলাপিয়া খাবার এবং গরুর ৭১ খাবার এবং গরুর ভিটামিন ডিবি বালতি, জিঙ্ক, লিভারটন এবং ভেটেরিনারির সকল ওষুধ। তাছাড়া আমার এখানে আপনারা ক্যালসিয়ামের বোতলও পেয়ে যাবেন। আমার এখানে সকল ধরনের খাবার খোলা বিক্রি হয়। চ্যাম্পিয়ন ব্রয়লার, নারিশ, সিপি ব্যাট, লিভারটন, জিঙ্ক, বসি সহ সকল ধরনের খাবার আমার এখানে পেয়ে যাবেন। মেসার্স হুসাইন ট্রেডার্স, সোহাগী বাজার, ঈশ্বরগঞ্জ, ময়মনসিংহ।